নমস্কার, হাই গাইজ, হাই, আমি লিপিকা, Lipika lifestyle collection নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। চলে এসেছি জগদ্ধাত্রী পূজার একটা ভিডিও নিয়ে। অনেক দেরিতে কিন্তু দিচ্ছি, সো সরি, কিছু করার নেই।
না না ঠাকুর নেই।
আপনারা তো সবাই জানেন যে আমার অনেক প্রবলেম থাকে। পুজোটা হবে সেটা আমি আশাই করিনি, এত মাঠে বৃষ্টির জল জমে গেছে। শেষমেশ পুজোর অষ্টমীর দিন ঘট ঘটোত্তোলন, সেই ঘটোত্তোলনের উদ্দেশ্যে বেরিয়েছে পথভ্রমণ। পথভ্রমণ ভিডিওটা আমি অনেকবারই শেয়ার করেছি, কিন্তু এই বছর এত ভালো হয়নি, কারণ বৃষ্টির জন্য মোটামুটিভাবেই হয়েছে। যাই হোক, যতটুকুন পেরেছি আমি শেয়ার করছি, আপনারা সবাই দেখবেন, ভালোবাসবেন, স্কিপ করবেন না।
মা মিউজিক প্রেজেন্টেশন।
দেখতেই পেলেন তো বন্ধুগোষ্ঠীর সদস্যরা কেমন বৃষ্টিতে ভিজে ভিজে পথভ্রমণে বেরিয়েছে, তার সঙ্গে অগণিত মানুষের ভিড় উপচে উপচে পড়ছে। সবাই আশা করে বসে থাকে কখন বেরোবে। এত বৃষ্টি, এত বজ্র, তবুও অনুষ্ঠান করতেই হবে। চলে এলাম বিজয়া দশমীর দিন। এত বৃষ্টি হচ্ছে যে বেরোনোর ইচ্ছেই নেই। আমার রুম থেকে হার্ডলি দুই থেকে তিন মিনিট, তাও বেরোনোর ইচ্ছে নেই। বাড়িতে থাকলে তখন দুঃখ করতাম যে আমার পতিদেব নিয়ে গেল না কেন, কিন্তু ভাড়া বাড়িতে থেকেও যেতে ইচ্ছে করে না। এরপর যাই হোক, ছেলের শনিবার ছিল, সেই দিন আমি মন্দিরে গিয়েছি, আগে দেখালাম কালী মন্দির, তার পরেই গেলাম জগদ্ধাত্রী মায়ের ওখানে গেলাম। তারপর চলে এলাম, ছেলে আড়ি পাতলো, আড়ি ঠিক নয়, বললো তার খেতে ইচ্ছে, মা হয়ে দেবো না। তারপর তাছাড়া এই খাবারটা না, এই আলুর একটা রেসিপি, এটা কি বলে যাও জানি না, একটা নতুন ধরনের।
ভালো লাগছে।
আপনাদের মনে হচ্ছে না যে এই গ্রাউন্ডটাতে এত জল জমেছিল, কি করে কি হলো? আরে বাবা, বালি দিয়েছে, বালি, সব কাদা বালি সব পেতেছে। আর তারপর কয়েকদিন পরে বৃষ্টির থেকে রেহাই পেলাম, একটু একটু বৃষ্টি হলো, পুরোপুরি নয়, বেশি যে হয়েছে সেরকমও না, তাহলে তো মেলাটাই হতো না। এই রবিবার থেকেই মোটামুটি ভালোই, মানে ভালোই রোদ হয়েছে আর অনুষ্ঠানও হচ্ছে। এরপরে চলে এলাম একদিন, সেরকম কোনো কোনো মেলা দেখা হয়নি, দেখিনি, আর দেখ দেখতে যাওয়ার ইচ্ছে হয়নি ছেলে পড়াশোনা নিয়ে। এখন এখন যেটা দেখছেন না, এটা একদিন এসেছি, সেটা হচ্ছে মঙ্গলবার দিন, জানেন তো। এই যে মঙ্গলবার গেল, তা এই মঙ্গলবার দিন মানে আজ হচ্ছে বৃহস্পতিবার। তা আমার পতি পরমেশ্বর সঙ্গে এসেছি, সঙ্গে এসেছি বলতে উনি তো আর কোথাও নিয়ে যান না, তা উনি বললেন যে সবাই যখন বলছে যাও যাও, তাই নিয়ে এসেছেন।
না না না, ওকে দিতে হবে।
এখানে না শান্তিপুরের কালেকশান উঠেছে, কি সুন্দর, দারুণ, বেশ ভীষণ ভালো লাগছে। তা আমার পতিদেব খুব সাজুগুজু, বউ যেন সেজে থাকে এটা চায়। তা আমার হাত তো খুব সরু, তার কিছুই করতে পারছি না। যাই হোক, মোটামুটি আজকাল একবার যাবো চিন্তা রেখেছি।
এ ছোট মাপ হবে না,
আর এই দেখুন, এইগুলো নেওয়ার খুব ইচ্ছে ছিল, ভীষণ ভালো লাগছে দেখতে, দেখুন খুব সুন্দর।
এটাই ছোট।
গ্ল্যামার কুইন নায়িকা নুসরত নাইক, নুসরত নাইক।
খাও খাও খাও।
আমরা
বেকার রোল খেলে লাভ ছিল,
ফ্যাশন শো শুরু করবো এবং তারপরে আমাদের
রোল খেলে লাভ ছিল, রোল খেলে।
অসংখ্য বাংলা সিনেমা গ্ল্যামার কুইন।
এরপর আমি চলে এসেছি বাজারে, আর আমি ভিডিওটা বড় করছি না, এখানেই আমি এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন।